눈 뜨면 눈부신 아침 햇살과.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনাদের সাথে শেয়ার করছি আমার ঘর পরিষ্কার করা এবং একটা হাতের কাজ দেখাবো যেটা আমার দরকার ছিল, সেই জন্য আমি করে নিয়েছিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। শেষের দিকে যে হাতের কাজটা করেছিলাম ডিআইওয়াই, তো ওইটা আপনারা চেষ্টা করলে আপনাদেরও কাজে আসবে। তো একটু ড্রয়িং রুমের এই কাজটা করেছিলাম ঈদের পরের দিন, আসলে এই ক্লিপটা ভুলে দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে দিয়ে দিই। তো আমার এইটা হচ্ছে ড্রয়িং রুমে টিভি ইউনিট যেটা করেছিলাম, ওই জায়গাটা একটু ক্লিন করেছিলাম, একটু ভালো করে পরিষ্কার করে সব কিছু আর একটু উলট পালট করে অর্গানাইজ করেছিলাম আর কি। তো সব কিছু প্রথমে নামিয়ে নিয়েছিলাম, তারপরে একটু পরিষ্কার করে নিচ্ছি ধুলাবালিগুলো মুছে আর কি। ধুলাবালি বেশি একটা ড্রয়িং রুমে হয় না, কারণ এটা ঘরের মাঝখান, তো মাঝখান পর্যন্ত ধুলাবালি আসতে ওইদিকে সে ইয়ে হয়ে যায় আর কি, কাবার হয়ে যায় ধুলাবালি পড়ে। তো যাই হোক, এখন এগুলি মুছে যে যে জায়গায় দিলে যে জিনিসগুলি ভালো লাগবে, এমনিতে এই জিনিসগুলি এখানেই ছিল, জাস্ট এখান থেকে ওখানে করে নিচ্ছি আর কি। তো এই পানির ক্যানটাতে আমি এই লিলি ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি, যদি ভুল না হয় লিলি ফ্লাওয়ারই হবে, আমি তো ফুলের ব্যাপারে একটু ভুল করি। তো যাই হোক, এটা একটু মিষ্টি কালার, এখানে ডিপ মিষ্টি মনে হচ্ছে কিন্তু বাস্তবে হচ্ছে একদম হালকা মিষ্টি কালার যেটা ওইটা আর কি। তার মিষ্টি কালারের এই কেতলিটাও আমার ছিল পুরনো, তো ওইটাকেও এখানে দিয়েছি। আর হচ্ছে এখানে এই যে তেলের ক্যান, তো এটা হলুদ কালার, ওই যে হলুদ কালারের পানির পটটা ছিল সেটার সাথে ম্যাচ করে আমি এটা এখানে দেওয়ার চেষ্টা করছি আর কি, যাতে একটু ভালো লাগে। তো প্লেটের পেছনে পড়ে যাচ্ছে ইউটিউবের প্লে বাটনটা, তো এই জন্য ভাবলাম যে এটাকে একটু উঁচু করে দিই, তাহলে দেখা যাবে আর কি। তো এই যে একটু উঁচু করে একটা ফিরা ছিল আমার, ওইটা দিয়েছি আর এভাবে এখন সাজিয়ে নিয়েছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি এখন যেভাবে লাইট অফ করে, এখন তো লাইট অফ করে দেখাচ্ছি, তাও মনে হচ্ছে না লিলি ফ্লাওয়ারটা ভালো কালার আসতেছে, অনেক ডিপ কালার আসতেছে। যাই হোক, ওগুলি পরিষ্কার করে এখন চলে এসেছি ঘর মোছার কাজে আর কি। কারণ খুশি যেহেতু ছুটিতে আছে, ঘরটা দুই দিন পর পর একটু এই মপ করি আর কি। তো আজকে একটু মপটা করে নিচ্ছি, যেভাবে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই ব্যাটারিটা চার্জ দিয়ে রাখতে হয়, চার্জ দিয়ে রেখেছিলাম, তো এখন ব্যাটারিটা একটু সেট আপ করে নিচ্ছি। আর এটা দিয়ে মুছতে খুবই আরাম আর কি, বেশি কষ্ট নেই, মানে নিজে উপর হয়ে ঘর মুছতে যেরকম কষ্ট, তার চেয়ে এটাতে আমার কাছে মনে হয় আর কি এটা ভালোই কাজের একটা জিনিস। আর আমার যে হাইট, ওই হাইট অনুযায়ী আমাকে আর ঝুঁকতে হয় না নিচের দিকে। তো এইভাবে আমি একটু রান্নাঘর সহ মানে এই দিকটা মুছবো, ড্রয়িং রুম বা গেস্ট রুমের ওইদিকে বেশি একটা আমাদের চলাচল নাই, ওইদিকে না মুছলেও চলবে। এর জন্য রান্নাঘর, ডাইনিং রুম আর মুত্তাকির রুম, আমার রুম মুছবো।
তো এভাবে একটু মুছে নিচ্ছি আর কি। তো একটু পানি কম আছে টাঙ্কিতে, পানি দিতে হবে, তো আগে যতটুকু আছে একটুকু একটু ইউজ করে নিচ্ছি আর কি প্রথমে। তো এই জিনিসটা কিনাতে আসলে ভালোই হয়েছে, যখন এরকম কাজের লোক থাকবে না। আবার অনেক সময় মেহমান আসলেও দুইবার একটু না মুছলে মানে ভালো লাগে না এরকম আর কি। আবার বিকেলে টিকেলে অনেক সময় ঘর একটু নোংরা হয়ে গেলে নিজে নিজে এই কাজটা করা যায়। তো এই দিকটা খাবার দাবার হয়তো এই জন্য এই কাউন্টার টপের এই নিচের অংশটা একদম গত দুই দিন মোছা হয়নি, এই কারণে একদম দাগ পড়ে গেছে, জিনিসপত্র খাবারের জিনিসপত্র পড়ে। আর আমার শাশুড়ি খেতে গেলে নিচে মানে টুকটাক পড়ে যায়, তো এই জন্য এটা ঝাড়ু দিয়েছিলাম, তারপরেও দেখতে পেরেছেন একটু ময়লা ছিল। আর এটা মপ ভালোভাবে করার পরে এখন উঠে যাচ্ছে। তো আমি তারপরেও একদম ভালো করে যেন হয়ে যায় এই জন্য বারবার করছি। তো অনেকে জিজ্ঞেস করেছেন এটা কত টাকা দিয়ে নিয়েছি। তো আমি দুইটা আইটেমই, একটা হচ্ছে ঘর মোছার জন্য যেটা ওইটা, আরেকটা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার যে কাজটা করে ওইটা, দুইটা মিলে পঁচিশ হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে। তো এই তো পানি ফুরিয়ে নিয়েছি আর একটু লিকুইড দিয়েছি, এই মেশিনের সাথে দিয়েছিল হুবার কোম্পানি থেকে আর কি, ওইটা একটু দিয়েছিলাম। তো রান্নাঘরটাকেও ভালো করে মুছে নিচ্ছি এতবার এতবার করে, মানে বারবার বারবার করে ঘষে ঘষে, যাতে করে ময়লা না থাকে এটা আর কি। কারণ রান্নাঘরে ময়লা থাকলে পায়ে লেগে যায়। আর আমি অবশ্য খালি পায়ে হাঁটতে পারি না ঘরে, আমার অভ্যাস হয়ে গেছে স্যান্ডেল ছাড়া পুরো মানে হাঁটাই যায় না। আমার পায়ের নিচে একটু ধুলাবালি লাগলেও আমার কাছে গা যেমন কেমন যেন খিলখিল করে এরকম আর কি।
يا نفس إن لم تظفري لا تجزعي. آه آه.
আজকে দুই দিন হয়ে যাওয়ার পরও এই ফুলটা কি সুন্দর খেলতেছে, মানে একদম ফুটে আছে। আর এই যে গন্ধরাজগুলো যে ফুটানো ছিল এই জন্য মানে ও এগুলি গাছেই মানে হলুদ হয়ে যাচ্ছে এগুলো, তো যার কারণে এগুলি শুকিয়ে গেছে। আর এই দুইটা ফুলের পাতাও এখনও তো ফ্রেশ, এই যে। আর হচ্ছে গন্ধরাজের পাতা এখনও ফ্রেশ আছে, বাট ফুলটা ইয়ে হয়ে গেছে আর কি। তো এগুলিকে এগুলিকে আমি পাতা ফেলে দিয়ে এই জিনিসটা আমি পানিতে রেখে দিব, দেখি কতদিন থাকে। কাজের লোক না থাকলে এই মেশিনগুলি আমাদের একমাত্র সম্বল, কম্বল। তো খুশি তো ঈদের আগের দিনে থেকেই নাই। তো আমার এই দোয়া পাটলা সহ সব কিছু আমি মেশিনে দিই। হালকা পাতলা একটা দুইটা থাকলে সেটা নিজে হাতে ধুয়ে নিয়ে আর মেশিন চালাই না আর কি। আর এখন আমি এগুলি সকাল সকাল লোড করে নিয়েছি, এখন ট্যাবলেট দিব।
আমি এটাই ইউজ করি। তো আমি এটাই ইউজ করি। এটা হচ্ছে এক প্যাকেটে এক প্যাকেটে তিরিশ ট্যাবলেট ছিল, মানে তিনশো গ্রাম। তো তিরিশটা ট্যাবলেট, এটা মেবি কত টাকা আমার মনে নাই, দারাজ থেকে অর্ডার করেছি। তো এগুলি আমার দুইটা দুই প্যাকেট এনে রাখছি যখন দরকার হয়। এটার প্যাকেটটা সাম মানে উপরের প্যাকেটটা খুলে এই যে জায়গাতে দিতে হয়। তো আমি এক ঘন্টার জন্য দিয়ে দিচ্ছি। আমার যেহেতু প্লেট বাটি কম আছে, এক ঘন্টায় আমার এনাফ হবে আর কি। এই যে প্লেট বাটি ধোয়া শেষ, আর ছয় সেকেন্ডের মতো আছে, মানে ছয় মিনিট বা ছয় সেকেন্ড এরকম হবে আছে এটা বন্ধ হওয়ার জন্য। মানে এখন যে গরম ভাবটা একদম গরম এখান থেকে বের হচ্ছে। তো এগুলি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এই যে আমার ইয়েটাও দিয়ে দিয়েছি, কারণ এটা একটু ময়লা ময়লা ছিল। তো এখন এই অবস্থা একদম সুন্দর হয়ে গেছে। এগুলো শুকিয়ে যাক, তারপর বের করব। পানিগুলো বের হয়ে শুকিয়ে যাক। আজকে আমরা রান্না করেছি মাছের ঝোল, না এমনি শুধু মানে কাঁচা মাছকে ঝোল করে রান্না করেছি। লাউ ছিল কালকের, লাউ জাল দিয়ে নিয়েছি। তো আমরা দুজন বসেছি, শাশুড়ি বউ, আর শুধু লবণ ডালেছে। কতগুলো লবণ ডালছে আল্লাহ, আদান ঠিক করে দিই।
না আমি দিছি আরে হবে
এটা ছিদ্র বড় হয়ে গেছে, বড়টাতে গেছে। এ এ এখানে একটু এখান দিয়ে তুই রাখি দেন।
না লাগবে না এখানে থুই
এই যে
গাঁকটা ইয়ে এনে উঠছি কেন
ও বড় ছিদ্র যে, এই জন্য দেন একটু আমারে দিয়ে দেন, একটু আমারে দিয়ে দেন।
এনে দিতেন না। হুম
হয়েছে। লাউ
লাউ গরম, লাউ ঠান্ডা না।
লাউ গরম নেই। তো আমাদের শাশুড়ি বউর কথোপকথন রেখে দিয়েছি র, জানি না আপনাদের কাছে আমাদের নোয়াখালীর বাসা কেমন লাগবে। তো দুজনে খেয়ে তারপরে আমি একটু রেস্ট নিব, আর একটা কাজ যেটা হাতের কাজ সেটা এখন দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এই আর কি।
এই যে ছোট্ট মিনি পিন হোল্ডারটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। তো এই যে আমি আমার আগের পিন হোল্ডারটা নিয়ে বসেছি, তার আগে একটু কোরআন তেলাওয়াত লাগিয়ে নিই, যাতে করে শুনতে শুনতে আমার কাজটাও হয়, আর একদিক দিয়ে কানটা সুখ মিলে হৃদয় শীতল হোক, তো আমি আমার কাজটাও করি। এটা ছিল আমার পুরনো, এটা নিজেই করেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন ধুলাবালি বসে আছে। তবে এটা পরিষ্কার করা যায়, ফিনগুলোকে সরিয়ে একটু ব্রাশ করে নিলে পরিষ্কার হয়ে যায়। মখমল কাপড়ের একটা ঘড়ির ইয়ে ছিল আর কি, ঘড়ি এটার ভিতরে ছিল, ঘড়িটা আমি সরিয়ে এভাবে জাস্ট ঘাম লাগিয়ে নিয়েছিলাম তখন, প্রায় আজকে থেকে চার পাঁচ বছর আগে, আরও বেশি হবে। আমার ভিডিওর শুরুর দিকে, মানে চ্যানেলের শুরুর দিকে এই ভিডিওটা ছিল, আছে। তো আমি এটাকে এখন খুলে নিয়েছি। আর বয়মের ভিতরে দেখতে পেয়েছেন কটন ছিল। তো এখন আমি এই চেকের কাপড়টা নিয়েছি, তো এটা লম্বা একটা কাপড় ছিল, সেটার একটা মাথা কেটে এটাকে এখন আলাদা করে নিচ্ছি। খুবই সহজ এই পদ্ধতিটা <laughs> অবলম্বন করলে ফিনগুলি রাখতে সুবিধা হয়, না হয় এখানে সেখানে রেখে দিই, হারাই মানে হারাই যায়। তো এভাবে একটু করলে দেখতেও সুন্দর লাগে, শোপিসের মতো মনে হয়, আবার জিনিসগুলো অর্গানাইজ থাকে। সেফটি পিন, ফিন, তারপরে সুই, এইভাবে যদি একটু গেঁথে রাখা যায় আর কি। তো আমি গোল করে একটু যেই ইয়েটাতে মা মুখটাতে আমি লাগাবো সেইটার মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি, একটু বাড়তি রেখে, প্রায় দুই ইঞ্চির মতো বাড়তি রেখে। আর একটা মোটা কাগজ নিয়েছি, সেটাকেও গোল করে যে ঢাকনাটা আমি ইউজ করব সেটার মাপ অনুযায়ী কেটে নিয়েছি। আর এখন আমি এটাকে চারিদিকে একটু সুই সুতা দিয়ে বড় বড় করে একটু সেলাই করে নিব, যাতে করে আমি ভিতরে যে তুলা দিব সেটা মানে ঢুকে থাকে আর কি। তো একটু বড় বড় করে এভাবে সেলাই করে নিয়েছি চারিদিকে। খুবই সহজ, একদমই <laughs> ইজি কাজ, কোনো মেশিন লাগে না, কোনো কিছুই লাগে না, জাস্ট একটু গ্লুগান লাগবে, একটু এই ধরনের ইয়েগুলি লাগবে আর কি। এগুলি কি ফাইবার আমার কাছে ছিল, ওই যে বিভিন্ন রকমের আসলে কুশন কুশন টুশনের ভিতরেও থাকে, তো আমার কাছে ছিল এটা, আমি অল্প একটু নিয়েছি, নিয়ে এই যে যে সেলাইটা করেছি সেটার ভিতরে দিয়ে আর সুতাগুলিকে টান দিচ্ছি, আর এটা গোল একটা ইয়েতে মানে ফুটলিতে তৈরি হচ্ছে আর কি। আর যে কাগজটা কেটে নিয়েছিলাম সেটা এটার মুখে রেখে দিব, তাহলে সুন্দরভাবে জিনিসটা থাকবে আর কি। তো এইভাবে একটু টেনে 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 এইভাবে মুখটাকে বন্ধ করতে হবে। তো আমি একটু টেনে তারপরে একটু গিট্টু দিয়ে দিচ্ছি। তো এটা করতে আমার না হয় এক ঘন্টা লেগেছে, টুকটাক সব কিছু মানে গুছিয়ে নেওয়ার পরে আর কি। কিন্তু কাজটা করে নেওয়াতে আমার অনেক দিনের একটা জিনিস অর্গানাইজ হয়ে গেল, অনেক দিন ইউজ করতে পারবো। তো এটার যে লেসটা ছিল সেটা তো খুলে নিয়েছি, এখন আমি গ্লুগানের সাহায্যে এটাকে এই ফুটলিটাকে মানে যে ঢাকনা ঢাকনার উপরে লাগিয়ে নেব। তো এর ভিতরে আমি গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এখন আমার কাছে ছোট ছোট লেস আছে, মানে সুতার সুতার যে কাজের লেসগুলি সেগুলি একটু ওই কাপড়ের চারিদিকে লাগিয়ে নিচ্ছি।
ঢাকনার আর কি, ঢাকনার চারিদিকে। তো একটু গ্লুগান দিয়ে লাগিয়ে নিলে একদম শক্তভাবে লেগে যায় আর সহজে খুলে না। যেমন আমার আগেরটা ছিল প্রায় চার পাঁচ বছর হবে, তো সেই সময়ের ইয়ে এখন আমি টেনে খুলতে আমার অনেক সময় লেগেছে, সেটা যদিও আমি কেটে দিয়েছি। তো এই যে গ্লুগান দিয়ে এভাবে আমি একটু লাগিয়ে নিচ্ছি। আর গ্লুগান আসলে দেড়শো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকার ভিতরে পাওয়া যায়, যার যতটুকু অ্যাবিলিটি আছে অনুযায়ী কিনে রাখলে আসলে এটা অনেক উপকারী একটি জিনিস। আর এর ভিতরে আমি লেস আরও দুইটা লাগিয়ে নিয়েছি। আর এরকম ছোটো ছোটো আমার কাছে ফুল ছিল, যদি সাদা ফুল হতো বেশি বা সাদা বা গোলাপি হতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। তো এটা ভাঙ্গি কালারের তিনটা ফুল আমি গ্লুগানের সাহায্যে জাস্ট লাগিয়ে দিচ্ছি একটু সৌন্দর্য বাড়ার জন্য। আর একটা গোল্ডেন কালারের লেস ছিল আমার কাছে ছোটো ছোটো, আমি আসলে যা ছিল ওইটাকে দিয়েই অর্গানাইজ করার চেষ্টা করেছি। তো আর এখন আমি আমার যে ফিনগুলি ছিল সেগুলোকে লাগিয়ে নিচ্ছি। তবে এখানে একটা হার্ড শেপ দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আসলে এটা ফান করা। তবে আমি তো আর এভাবে রাখবো না, যেভাবে আমার এমনিতে গেঁথে রাখার দরকার সেভাবে রাখবো। তো আশা করি আপনাদের এই ডিআইওয়াইটি পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন। আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না কেমন লেগেছে আপনাদের কাছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর পিঙ্ক কালার করেছি, আমার রুমে একটু একটু পিঙ্কের জিনিসপত্র থাকে, এর জন্য আমি যেহেতু মেয়ে মানুষ সেজন্য পিঙ্কটাকে প্রাধান্য দিয়ে পিঙ্ক চেকের এই কাপড়টি লাগিয়েছি। যে কোনো কালার যে কোনো কিছু ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে করা যায়, তো যাই ছিল তাই দিয়ে আমি করেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো।